কচুর ডগা রান্না কার কার ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি কচুর ডগা রান্না করব, তাও আবার ভিন্ন রকম করে। তো কচুর ডগা রান্না করার জন্য প্রথমে হচ্ছে আমি কিছু ডাল চুলাতে বসিয়ে দিয়েছি, আর ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুবই ইউনিক এই রেসিপিটা হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এদিকে সামান্য হলুদ দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি কচুর ডগা। আর এই কচুর ডগাটা হচ্ছে আমার ফ্রিজে আগে সেদ্ধ করে রাখা ছিল, তো ফ্রিজ থেকে আগেই নামিয়ে রেখেছিলাম, বরফটা ছেড়ে গিয়েছে। এবার ডালের মধ্যে কচুর ডগাটা দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ জ্বালিয়ে রান্না করে নিব। তো কিছুক্ষণ জ্বালিয়ে রান্না করে নেওয়ার পর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর একটু নেড়ে চেড়ে শুকিয়ে কচুর ডগাটা রান্না করে নেব। এইভাবে কচুর ডগা রান্না করলে খেতে অনেক মজা লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো আরও কিছুক্ষণ জ্বালিয়ে রান্না করে নেওয়ার পর পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। এবার একটা ঘুটনির সাহায্যে কচুর ডগাটা ভালোভাবে ঘুটে নিব। আর এখানে হচ্ছে আমি ওড়ন দিয়ে ঘুটে নিচ্ছি। আমাদের দেশে আঞ্চলিক ভাষায় এটাকে ওড়ন বলে, কার অঞ্চলে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো কচুর ডগাটা ঘুটে নেওয়া হয়ে গিয়েছে, এ পর্যায়ে নামিয়ে নিব। তো চুলাতে আবারও কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়েছি, ফোড়নের জন্য দিচ্ছি কিছু শুকনো মরিচ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবে। তো শুকনো মরিচটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এ পর্যায়ে কচুর ডোকার ঘোটা তেলের মধ্যে ছেড়ে দেব। দেন হচ্ছে তেলের সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নেব। রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। আর ভিডিওটি একটু হলেও ভালো লাগলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবে। আর বন্ধুরা, গঠনমূলক কমেন্ট করতে ভুলবে না। তো কচুর ডগাটা রান্না করা হয়ে গিয়েছে, এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। আজ এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।